এসআইআর নিয়ে যখন রাজ্য রাজনীতি, দেশ জুড়ে রাজনীতি গরম, তুঙ্গে তরজা, সংসদ বারবার বন্ধ হয়ে যাচ্ছে, তখন হাইকোর্ট এসআইআর এর বিএলআ বিএলও বুথ লেভেল অফিসারদের কারা কারা হবেন, জাতীয় নির্বাচন কমিশনের চৌঠা অক্টোবর দু হাজার বাইশের গাইডলাইনই মেনে চলতে হবে। শিক্ষকদের ক্ষেত্রে বলা আছে কি, পড়ুয়াদের ক্ষতি না করে ভোটের কাজ দেওয়া যেতে পারে, ছুটির দিন নন টিচিং টাইমে ভোটের কাজে বিএলও হিসেবে কাজ করতে পারেন, ম্যাক্সিমাম বিএলও নিযুক্তকরণ অন্যান্য ডিপার্টমেন্ট থেকে করতে হবে, সব থেকে কম বিএলও বুথ লেভেল অফিসার করতে হবে শিক্ষকদের, সব থেকে কম। স্থায়ী কর্মী না অস্থায়ী কর্মী হবে বিএলও, তাও নির্দিষ্ট করা আছে এই গাইডলাইনে। আর এখানে গাইডলাইন মানা হচ্ছে না বলে প্রাথমিক শিক্ষকদের পঞ্চাশ থেকে একান্ন জন তাঁরা মামলা করেছিলেন। আর এই মামলার পরিপ্রেক্ষিতেই বিচারপতি অমৃতা সিনহা জানিয়ে দিলেন যে দু হাজার বাইশের চৌঠা অক্টোবর নির্বাচন কমিশনের গাইডলাইন মেনে বিএলও নিযুক্তকরণ এবং কাজ বন্টন করতে হবে বিএলওদের।
টিচিং আওয়ার্স ফুল করার পরে সেক্ষেত্রে কতটা সময় দিতে পারবে প্রাথমিক শিক্ষক বলুন বা কোনো কর্মী হোক, সেক্ষেত্রে তার ক্ষেত্রে একটু অসুবিধা। ছুটির দিনে করতে পারে বা যেখানে ছাত্রছাত্রীর সংখ্যা কম, এটা করা সম্ভব হতে পারে।
ছ দিন যে স্কুলে চাকরি করবে, ছুটির দিনেও যদি সে কাজ করে, তার নিজস্ব কোনো কাজে ছুটি সে পাবে কিনা, সেই একটা প্রশ্ন। আজ শিক্ষক যারা যাবেন তাদের দায়িত্ব রয়েছে, কিন্তু আপনারাও আপনাদেরও একটা দায়িত্ব রয়েছে। একজন শিক্ষক যখন ইলেকশন ডিউটিতে যাবে, তার সুরক্ষার ব্যাপারটাও আপনাদের উপরে দায়িত্ব রয়েছে যে আপনিও সেই জিনিসটা দেখুন।
আরও বেশ কয়েকদিন সংসদ চলবে, আর সংসদে তৃণমূল সাংসদদের কি ভূমিকা হবে তা নিয়ে ইতিমধ্যেই আর আর কিছুক্ষণের মধ্যে বৈঠক করবেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিভিন্ন ইস্যু রয়েছে, তিন তিনটে ইস্যু রয়েছে, তার মধ্যে বাঙালি জাত্যাভিমান, কেন্দ্রীয় বঞ্চনা, এসআইআর, এইগুলো নিয়েই, এসআইআর নিয়ে তো সরব, কিন্তু বাংলাদেশি ভাষা, এইটা বাংলাকে বাংলাদেশি ভাষা তকমা, এইটা নিয়েও আরো বেশি সরব হতে চলেছেন তৃণমূল সাংসদরা। আবির বলবে।
দেখো, শুধুমাত্র লোকসভা নির্বাচনে জয় হাসিল করার পর থেমে থাকা নয়, প্রত্যেক সাংসদকে তার সংসদীয় এলাকার মধ্যে থাকা যে বিধানসভা কেন্দ্রগুলি রয়েছে, যেগুলোতে লোকসভা নির্বাচনের সময় তারা এগিয়ে রয়েছেন বা পিছিয়ে রয়েছেন, তার সবকটাতেই এখন থেকে এই তিনটে ইস্যুর ওপরে জোর দিয়ে যে জোর কদমে প্রচারে থাকতে হবে, মূলত সেই বার্তাই আরো একবার মনে করিয়ে দেওয়া হবে।
আচ্ছা,
দ্বিতীয়ত হচ্ছে এই মুহূর্তে সংসদের অধিবেশন চলছে এবং এই অধিবেশনের ক্ষেত্রে প্রত্যেক দিনই এসআইআর এবং হচ্ছে এই বাংলাভাষীদের উপর অত্যাচার, এই ইস্যুকে সামনে রেখে রোজই তৃণমূল কংগ্রেস তারা তাদের নিজেদের যে বক্তব্য তা তুলে ধরছে। এবং গতকালকে বঙ্গভবনে পাঠানো চিঠির প্রেক্ষিতে দেখতে পাওয়া যাচ্ছে যে দেশ জোড়া অন্যান্য রাজনৈতিক দলের প্রতিনিধিরা, স্ট্যালিন থেকে গৌরব গগৈ, প্রদ্যুৎ মাণিক্য থেকে শুরু করে সমাজের যারা বিশিষ্ট মানুষজন তারাও একদম সমর্থন জানাতে শুরু করেছে যে যে ধরনের শব্দবন্ধ ব্যবহার করে দিল্লি পুলিশের তরফ থেকে চিঠি লেখা হয়েছে তা বাংলাকে অপমান করা, এবং কার্যত এই ইস্যুটাকে বা এই বিষয়কে ধরতে চাইছে হচ্ছে তৃণমূল।
ঠিক, হুম,
এবং তুমি যদি একটু পিছিয়ে যাও তাহলে তুমি দেখবে যে প্রথমেই যে ভুয়ো ভোটার ধরার ইস্যু নিয়ে তৃণমূল সরব হয়েছিল, তারা কমিশনে যায় এবং তারই রেশ ধরে অনেকে বলছেন যে ইন্ডিয়া ব্লক আট তারিখে যে কর্মসূচি নিতে চলেছে তাতে তৃণমূল কংগ্রেস যে ইস্যু নিয়ে বলেছিল বা কথা বলেছিল তার প্রেক্ষিতের উপর নির্ভর করে তারা দাঁড়িয়ে রয়েছে। ফলে সেই ইস্যু অবশ্যই আজকে আলোচনার ক্ষেত্রে থাকবে। ফলে সব মিলিয়ে পুরোদস্তুর এই বাঙালি অস্মিতা এবং একই সঙ্গে হচ্ছে যে এই এসআইআর এবং অবশ্যই যেভাবে বঞ্চনা করা হচ্ছে রাজ্যের মানুষের সাথে এখনো পর্যন্ত, এই গোটা বিষয়গুলিকে নিয়ে যাতে সাংসদরা যাতে সংসদের ভিতরে বাইরে এমনকি তাদের নিজেদের এলাকায় পুরোপুরিভাবে জনসংযোগে ব্যস্ত থাকেন এবং সরব হন, সেই বার্তাই আজকে মূলত মমতা বন্দ্যোপাধ্যায় দেবেন।
বেশ,
যেটা সূত্রের খবর মনে করা হচ্ছে যে দিল্লি বা অন্য রাজ্যকেন্দ্রিক বেশ কিছু কর্মসূচির ঘোষণা এই বৈঠকের মধ্যে দিয়ে উঠে আসতে পারে।
ওকে, কর্মসূচির ঘোষণাও এই বৈঠকের মধ্যে দিয়ে উঠে আসতে পারে দিল্লি এবং এ রাজ্যে। আর আজকে অমিত শাহ বিজেপি সাংসদদের নিয়ে, বাংলার বিজেপি সাংসদদের নিয়ে বৈঠক করবেন। মনে করা হচ্ছে যে এই যে তৃণমূল বিভিন্ন ইস্যুতে এসআইআর, বাংলা ভাষী, বাংলা ভাষাভাষী, ভাষা আন্দোলন এই সব নিয়ে সরব হয়েছে, তার মোকাবিলা বিজেপি সাংসদরা কিভাবে করবেন সেই নিয়ে বৈঠক করবেন অমিত শাহ, এখনো পর্যন্ত সম্ভাবনা। আর আর সাংগঠনিক বৈঠক শুরু করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মূলত উত্তরবঙ্গে আপাতত নজর, উত্তরবঙ্গের বিশেষ করে কোচবিহারে আজকে বৈঠক করলেন কোচবিহারের নেতৃত্বদের নিয়ে, এবং সেখানে কোচবিহারে ফল যা ছিল তাই ধরে রাখতে হবে, অসম সীমানায় ভাষা আন্দোলনে জোর দিতে হবে, এই সব কিছু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ। ভাষা আন্দোলন, বিশেষ করে এনআরসি নিয়েও আন্দোলন, কারণ এনআরসির চিঠি, এনআরসির নোটিশই পেয়েছে পেয়েছেন কোচবিহারের বেশ কয়েকজন। আর এই এনআরসি নোটিশ পাওয়া নিয়ে রাজনৈতিক তরজাও তুঙ্গে। সরাসরি চলে যাব প্রতিনিধি আবির ঘোষালের কাছে। আবির, কি সুর বেঁধে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়?
কোচবিহার ছাড়াও এই মুহূর্তে এখন আলিপুরদুয়ার নিয়ে তিনি মিটিং করছেন এবং দুটো জায়গা থেকে এখানকার বাসিন্দাদের কাছে এনআরসির নোটিশ এসছে এবং দুটি ক্ষেত্রে দাঁড়িয়ে তুমি জানো যে কোচবিহার লোকসভা আসন তৃণমূল কংগ্রেস জিতে নেয় এবং আলিপুরদুয়ারের ব্যবধান দু হাজার উনিশের তুলনায় অনেকটা কমিয়ে দেয় এবং দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে একমাত্র আলিপুরদুয়ার জেলা যে তার সবকটা বিধানসভা কেন্দ্রতেই তৃণমূল কংগ্রেস পরাজিত হয়েছিল। পরবর্তী সময় আলিপুরদুয়ারের বিধায়ক তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেন এবং পরবর্তী ক্ষেত্রে বিধানসভা উপনির্বাচন মাদারিহাটে হয়, যেটা তৃণমূল কংগ্রেস জয়লাভ করে।
হ্যাঁ,
কিন্তু এই যে সাংগঠনিক ক্ষেত্রে লড়াই করতে নেবে যাতে নেতাদের মধ্যে কোনো দ্বন্দ্ব বা দূরত্ব তৈরি না হয় সেটি বুঝিয়ে দেওয়া। দ্বিতীয়ত হচ্ছে যে ব্লক ভিত্তিক সংগঠন করার ক্ষেত্রে কারা বেশি প্রাধান্য পাবেন তা নিয়ে আলোচনার ক্ষেত্র তৈরি করা এবং অবশ্যই যে পাড়ায় সমাধান চলছে তার মধ্যে দিয়ে ব্লক স্তর পর্যন্ত পৌঁছে মানুষের কি সমস্যা সেটা বুঝে নিতে পারা এবং সর্বোপরি যারা জনপ্রতিনিধি এবং দায়িত্বে থাকা সাংগঠনিক পদাধিকারী রয়েছেন তারা যাতে নিজেদের এলাকায় বেশি করে সময় দেন, মানুষের সাথে বেশি করে যাতে জনসংযোগ বজায় রাখেন এবং সেক্ষেত্রে যেন নিজেদের মধ্যে কোনো দ্বন্দ্ব বারবার ধরে প্রকাশ্যে না আসে, একসাথে কাজ করার যে এই মুহূর্তের যে সময় কার্যত তাই বুঝিয়ে দেওয়া হচ্ছে এই সাংগঠনিক বৈঠকগুলি ডেকে।
ওকে, বেশ। আর আলিপুরদুয়ারে এখন বৈঠক চলছে, এর আগে কোচবিহার নিয়ে বৈঠক হয়েছে। কোচবিহারের জেলা সভাপতি তৃণমূলের, তিনি কি বললেন দেখুন।
আমরা তো আগামীকাল জেলার উনিশটা জায়গাতে আমরা অবস্থান বিক্ষোভ কর্মসূচি নিয়েছি। বিরোধী দলনেতা উনি বলেছিলেন পঁয়ষট্টি জন এমএলএ কে নিয়ে উপস্থিত হবে। আমরা বলেছিলাম গুনবার জন্য বসে থাকবো। আমাদের কিছু ডিসকাশন ছিল, সেই আলোচনাগুলো শেষ হলো এবং এটা মাননীয় নেত্রীর কাছে যাবে এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সবটা দেখে নিয়ে কনসিডারেশন করবেন সব একসাথে। আপনারা তো দেখেছেন লোকসভায়, বিধানসভাগুলোতে দেখবেন। কুচবিহার যেহেতু আসাম সংলগ্ন, আসাম বিজেপির সরকার, হিমন্ত বিশ্ব শর্মাকে দিয়ে কুচবিহারের মানুষকে আতঙ্কিত করা হচ্ছে, প্যানিক তৈরি করার জন্য এই কাজগুলো করা হচ্ছে, যাতে আমরা লোকাল বিজেপি এমএলএদের কাছে সারেন্ডার হয়ে যাই যে আমাদেরকে বাঁচাও আসাম সরকার, তোমাদেরকে আমাদেরকে রক্ষা করো।
আর বিজেপি নেতা অমিত মালভিয়া তাঁর এক স্যান্ডেলে যা লিখেছেন তাতে তৃণমূল ব্যাপক আক্রমণ করেছে। বাংলা কোনো অভিন্ন ভাষা নয়, এ দিল্লি পুলিশের পাশে দাঁড়িয়ে এই এক স্যান্ডেল পোস্ট, এবং তাতে তৃণমূল ছাড়তে রাজি নয়। দিল্লি পুলিশের পাশে দাঁড়িয়ে মালবিয়ার বক্তব্য যে বাংলা কোনো অভিন্ন ভাষা নয়, there is, এইটাকে হাইলাইট করেছে তৃণমূল, there is in fact no language called Bengali.
Amit Malviya তিনি চূড়ান্ত অসম্মান করলেন বাংলা ভাষা। উনি বলছেন there is in fact no language called Bengali, no language called Bengali that neatly covers all this variant. তা আপনাদের নরেন্দ্র মোদীকে যখন টেলিপ্রম্পটারে টেলিপ্রম্পটারে লিখে শিখিয়ে দেন দু লাইন বাংলা বলার জন্য, ওটা কোন ভাষা মশাই? বাংলা ভাষা না বাংলাদেশি ভাষা? তা বাংলা ভাষা, বাংলাদেশি ভাষা বলে কোনো ভাষা হয় না। আপনারা হিন্দি বলেন, পাকিস্তানের লোকও হিন্দি বলেন, তাহলে অমিত মালব্য পাকিস্তানি? আমরা বাঙালি, আমরা বাংলা ভাষায় কথা বলি। আপনার উচিত অবিলম্বে বাংলা ভাষা এবং বাঙালিকে অপমান করার জন্য অবিলম্বে দুঃখ প্রকাশ করে ক্ষমা চেয়ে টুইট করা।